তো Number System কাকে বলে আমরা জানি। Number System হচ্ছে একটা একগুচ্ছ সংখ্যা এবং এখানে কিন্তু অক্ষরও ব্যবহার করা হয় বা চিহ্নের সমষ্টি, যা কম্পিউটার গণনা বা হিসেব নিকেশের কাজে সাহায্য করে। ডেটা বা ইনফরমেশনগুলিকে কম্পিউটার যথাযথভাবে উপস্থিত করার মূল ভিত্তিই হলো Number System. আমরা কম্পিউটারে যা কিছু ব্যবহার করি না কেন সেটা কিন্তু এই ডেটা নাম্বার সিস্টেমের উপরেই কিন্তু ব্যবহার করব। নাম্বার সিস্টেমকে দুভাগে ভাগ করা যাবে। নাম্বার সিস্টেমকে দুভাগে ভাগ করা যায়, কী কী? Number System একটাকে বলা হয় থাকে পজিশনাল Number System, একটা হচ্ছে নন পজিশনাল Number System. মনে রাখবে, নাম্বার সিস্টেমকে দুভাগে ভাগ করা হয়, একটাকে বলা হয় পজিশনাল Number System, একটা নন পজিশনাল Number System. এখন পজিশনাল Number System কারা? আমরা যেগুলো নিয়ে কাজ করি, Decimal Number System, এটা একটি পজিশনাল Number System. 0 থেকে 9 পর্যন্ত এই Decimal নাম্বার হয়ে থাকে। আর হচ্ছে Binary Number System. দেখে কম্পিউটার যে সাধারণত Binary নাম্বার সিস্টেমে কাজ করে, 0 আর 1 নিয়ে তৈরি হয় binary number system. Octal number system কী কী নিয়ে গঠিত হয়? 0 থেকে 7 পর্যন্ত এই 8টি সংখ্যা নিয়ে গঠিত হয়। প্রত্যেকটা বিস্তারিত আলোচনা আমরা পরে করছি। এবার আসি আমরা Hexadecimal Number System. এটা কেমন হয়ে থাকে? এর বেস হচ্ছে কত? 16। দেখো এটা 0 থেকে 9, তারপর এ থেকে A B C D E F পর্যন্ত, A B C D E এবং এফ পর্যন্ত এই নাম্বার নিয়ে তৈরি হয় পজিশনাল Number System. কি বললাম? Decimal, Binary, Octal, Hexadecimal, সবাই মনে রাখবে। নন পজিশনাল Number System, যাদের পজিশনাল কোনো ভ্যালু নেই, যেমন রোমান সংখ্যা। তোমরা দেখেছো রোমান সংখ্যা কেমন হয়ে থাকে, রোমান সংখ্যা আমরা লেখার সময় কেমন ব্যবহার, কি ব্যবহার করে থাকি। যেমন ধরো রোমান সংখ্যা লেখার সময় 1 এটা ব্যবহার করি আমরা, 2, আবার ধরো 4 লিখছি 4, আবার ধরো 10 লিখছি 10, কোনো 0 এখানে ইউজ হচ্ছে, 11 লিখছি, এর সঙ্গে একটা এটা জুড়ে দিলাম, আবার 20 লিখছি, তো এটা করলাম। এরকমভাবে হয়, এখানে কোনো 0 নেই, অর্থাৎ সেই জন্যই কোনো পজিশনাল ভ্যালু নেই। আমরা জানি যে প্রত্যেকটা সংখ্যার একটা পজিশনাল ভ্যালু আছে। যেমন ধরো 1 2 3, আমরা পরে যাচ্ছি 1 2 3, তাদের পর 2 এর একটা পজিশন ভ্যালু, 1 এর একটা পজিশন ভ্যালু, এবং প্রত্যেকের আলাদা আলাদা পজিশন ভ্যালু আছে। পজিশন নাম্বার সিস্টেমের মধ্যে দেখো সংখ্যাগুলি একটি নির্দিষ্ট বেস ভ্যালু বা র্যাডিক্স থাকে, যে নাম্বার সিস্টেমের একটি বেস ভ্যালু বা র্যাডিক্স থাকে তাকে বলা হচ্ছে পজিশনাল Number System. নির্দিষ্ট সংখ্যা। এই রোমান সংখ্যার ক্ষেত্রে দেখবি অসংখ্য সংখ্যা, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই। 50 হলে এত, তারপরে 100 হলে এত, সি এল, এই বিভিন্ন ধরনের সংখ্যা নিয়ে বিরাট বড় একটা Number System, যা মনে রাখা খুব কঠিন। কিন্তু আমাদের যে Number System অর্থাৎ Decimal Number System খুব সহজ। এখানে 11 হলে কি হয় 1 1, আমরা যদি 21 লিখি 2 1, আমরা যদি 1011 লিখি তখন কি হচ্ছে দেখো এইভাবে হয়ে যাচ্ছে, এইভাবে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আমরা তার প্রথম নাম্বার সিস্টেমটা হচ্ছে decimal number system. Decimal number system কাকে বলা হয়? যে নাম্বার সিস্টেমের বেস ভ্যালু হচ্ছে 10, কারণ এখানে 0 থেকে 9, তোমরা গুনে দেখো 10টি সংখ্যা আছে। 10টি সংখ্যা থাকার জন্য এর বেস ভ্যালু কত হচ্ছে? বেস ভ্যালু হচ্ছে 10। দেখো এমন একটা সংখ্যা হচ্ছে 1 2 3 বা 0.123, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা বেস ভ্যালু আছে প্রত্যেকটা সংখ্যা। এখানে দেখো 1 2 3, 3 এর বেস ভ্যালু কত জানো? 3 into 10 to the power 0। আর 2 এর বেস ভ্যালু কত? 2 into 10 to the power 1। আর 1 এর বেস ভ্যালু কত? 1 into 10 to the power 2। তাহলে কত হচ্ছে দেখো, এখানটায় 1 আর 1 10 স্কোয়ার করলে পাচ্ছি 100, plus 2 into 10 20, plus 3 into 1 3। এই দেখো, এই 1-এর ভ্যালু সবচেয়ে বেশি, 2 এর ভ্যালু তারপর 3-র ভ্যালু কিন্তু আরও কম। তো এই যে ভ্যালুগুলো এখানে দেখছে বা দেখতে পাচ্ছ তোমরা যে প্রত্যেকটা সংখ্যার নিজস্ব ভ্যালু, তাদের পজিশন অনুসারে তাদের ভ্যালুগুলো আছে। এইখানে দেখো এই যে সংখ্যাগুলো আছে, এখানে আমরা লিখেছি 10 to the power 0, 10 to the power 1, 10 to the power 2, 10 to the power 3, এরকম করে চলবে। 2 2 3 মানে হচ্ছে দেখো 3 ইন্টু দেখো কি হচ্ছে 3 into 10 to the power 0 মানে 3 into 1, 2 into 10 to the power 1 মানে 2 into 10, আর 3 1 into 10 square মানে হয়ে যাবে 100, ঠিক আছে? এই জন্য ভ্যালুগুলো এরকম আছে। আচ্ছা, যেটা বলা সেটা হচ্ছে এখানে দেখো এইটাকে কি বলা হয়ে থাকে, এই যে 1 2 3 এইটাকে বলা হয়ে থাকে এলএসবি। কি বলা হয়? LSB, LSD। LSD মানে হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট, আর 1 1 মানে হচ্ছে এমএসবি, মোস্ট সিগনিফিকেন্ট ভ্যালু। কারণ এর ভ্যালু কত পেয়েছো তুমি? এর ভ্যালু কত পেয়েছিলে? আমরা দিয়েছিলাম কত? 100। এর ভ্যালু দিয়েছিলাম 100। আর এর 3-র ভ্যালু কত? 3। দেখো সবচেয়ে কম, আর এর ভ্যালু সবচেয়ে বেশি কিন্তু, সেই জন্য একে বলা হয় এমএসবি, আর একে কি বলা হচ্ছে LSD, MSD, LSD, most significant digit আর লিস্ট সিগনিফিকেন্ট ডিজিট। কেউ বি বলে, MS LSB, least significant bit আর মোস্ট সিগনিফিকেন্ট বিট, ঠিক আছে? ওই জন্য বারবার আমার মুখ থেকে এলএসবি বেরোচ্ছে, তোমরা হয়তো ভাবতে পারো। যাই হোক, পরের সংখ্যাটা এটা দেখি, ফ্র্যাকশনে যখন আসবে, যখন ফ্লোটিং পয়েন্ট আসবে, তখন দেখো 0.123। তো এখান থেকে কিন্তু 1 into 10 to the power -1 শুরু, 0 নয়। এখানে শুরু হয়েছিল কি 0 থেকে, এখানে শুরু হয়েছিল 0 থেকে, এখানে কিন্তু 1 থেকে শুরু হবে, এখানে 2 থেকে -2, -3, -4 এরকম করে এগোতে থাকবে। তো প্রত্যেকের আলাদা আলাদা ভ্যালু, সেই হিসেবে তাদের ভ্যালু কীরকম দাঁড়াচ্ছে দেখো, এরকম দাঁড়াবে। তো আমরা এইভাবে একটা একটা অঙ্ক করতে থাকবো আর বুঝতে পারবো। আচ্ছা, তোমরা দেখো এখানে কি আছে, পজিশনাল ভ্যালু অনুযায়ী এদের এর প্রথমটাকে কিন্তু আমরা এইটাকে বলবো, এর এখানটাকে বলবো। দেখো এলএসবি কোনটা, এটা এলএসবি কিন্তু একদম রাইট, এই সাইড, এইটাকে বলা হবে এলএসবি, ঠিক আছে? Binary সংখ্যার ডান দিকের বিটটিকে বলা হচ্ছে এলএসবি। এর ভ্যালু কিন্তু সবচেয়ে, এটার ভ্যালু, এর ভ্যালুটা কি হবে সবচেয়ে বেশি হয়ে থাকবে, আর এর ভ্যালু সবচেয়ে কম হয়ে থাকবে। এলএসবি, এমএসবি। দেখো এখানে দেখো লিস্ট সিগনিফিকেন্ট বিট বলেছে, ওখানে ডি লিখেছিল, এখানে বি লিখেছে, এই জন্যই আমি বলছিলাম আর কি এলএসবি আর এমএসবি। যাক ঠিক আছে, তো পরেরটা চলে যাচ্ছি আমরা octal number system. Octal number system তোমরা দেখে থাকবে যে নাম্বার সিস্টেমে কি আছে না 0 থেকে 7 পর্যন্ত, সংখ্যাটা হচ্ছে 0 থেকে 7, কটা সংখ্যা আছে? 8টি সংখ্যা আছে। 8টি সংখ্যা যখন থাকছে তখন তাকে আমরা কি বলছি? Octal number system, octal number system. প্রত্যেকের আলাদা আলাদা। 175, এখানে আমরা দেখছি E 5 into 8 to the power 0, 7 into 8 to the power 1 এবং 8 to the 1 into 8 to the power 2। এখানে 8 8 64, এখানে 8 একে মানে 8 হবে, এটা হচ্ছে 1। তাহলে যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাব দেখো কত, এখানে 5 পেয়ে যাচ্ছি আমরা, এটা 5। এখানে ভ্যালু কত হচ্ছে 7 8 56, এখানে ভ্যালু কত হচ্ছে 64। তাহলে টোটাল কত হলো? টোটাল হলো 64 প্লাস 56 প্লাস হচ্ছে 5, 6 5 11, 11 5 15, হাতে 1, 11 আর 12। তাহলে এইটার ভ্যালু কত, Decimal ভ্যালু কত হচ্ছে এটা, ঠিক আছে। তো যা গিয়ে আমরা আরও শিখবো এখান থেকে ধীরে ধীরে। এরপরে আমরা আসি hexadecimal number system. Hexadecimal number system কাকে বলা হচ্ছে দেখো, যে নাম্বার সিস্টেমে দেখো, যে নাম্বার সিস্টেমে কি আছে, যে নাম্বার সিস্টেমে তোমার 0 থেকে 7, সরি 0 থেকে 9 আছে আর 9 এ থেকে এ পর্যন্ত আছে, তাকে আমরা বলছি Hexadecimal Number System. এ দেখো এই ছটি অক্ষর ব্যবহৃত হয়, তাকে বলা হচ্ছে Hexadecimal Number System. এর ভ্যালু কত? 10, বি হচ্ছে 11, সি হচ্ছে 12, ডি হচ্ছে 13, ই 14, এফ হচ্ছে 15। হ্যাঁ, এখানে দেখো এই যে সংখ্যা 4C5, 4C5, এখানে দেখো 1.1B7, এগুলো আমরা কিভাবে করি, আমরা এক একটা অঙ্ককে কিভাবে করছি দেখো। এখানে দেখো আমাদের আছে 16 to the power 0, 16 to the power 1 R 16 to the power 2, 4C5। তো আমরা কি ভ্যালু পাচ্ছি এখানে 5 ইন্টু 1 1, তাহলে 5, সি মানে 12, 12 ইন্টু 16 এটা আমরা করব, এবং 4 ইন্টু 16 স্কোয়ার করলে যেটা হবে সেটা আমরা এখানে পেয়ে যাব। এরপরে আছি আমরা non positional number system. Non positional number system কাকে বলা হচ্ছে দেখো, যে সংখ্যা পদ্ধতিতে বেস ভ্যালু বা র্যাডিক্স থাকে না এবং সংখ্যাগুলির মান তাদের অবস্থানের উপর নির্ভর করে, সংখ্যাগুলোর মান তাদের অবস্থানের উপর নির্ভর করে, তাকে বলা হচ্ছে নন পজিশনাল Number System. তাকে যেমন হচ্ছে রোমান, 1কে 1 দিয়ে প্রকাশ করি মানে একটা দাগ, 2কে 2 দিয়ে, 3কে তিনটে দাগ, 4 4কে আইভি দিয়ে প্রকাশ করি, 10কে এরকমভাবে আমরা প্রকাশ করি, কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, সেই জন্যেই একে আমরা বলছি নন পজিশনাল Number System. আচ্ছা, Decimal সংখ্যা থেকে আমরা যদি Binary সংখ্যা করি কিভাবে করব? Decimal সংখ্যাকে Binary সংখ্যা করতে গেলে আমরা তাদেরকে কি করতে হবে, ক্রমান্বয়ে 2 দিয়ে ভাগ করতে হবে যতক্ষণ না 0 আসে, এবং প্রতি ধাপের প্রাপ্ত ভাগশেষটিকে কি করতে হবে, রিমাইন্ডার হিসেবে আমাদের পাশে সরিয়ে রাখতে হবে। হ্যাঁ, আর প্রাপ্ত ভাগশেষগুলিকে কি করতে হবে, শেষে প্রথমে সাজালে, শেষ থেকে প্রথম সাজাতে হবে, সাজালেই Decimal নাম্বার আমরা পেয়ে যাব। দেখো এখানে একটা আছে, আমি একটা তোমাদের করে দেখাচ্ছি। 27 যদি হয়ে থাকে একটা সংখ্যা, দেখো আমরা 2 দিয়ে ভাগ করছি, তাহলে কি পাই আমরা, 3 বা 13 দুগুণ 26, তাহলে আমরা এখানে পেলাম 1 অবশিষ্ট। এটাকে বাদ দিকে সরিয়ে রাখো, এবার লিখে আমরা 2, 7 দুগুণে 14, 6 দুগুণে 12, 12 করলে 1 অবশিষ্ট রইল, এদিকে সরিয়ে রাখো। এবার আবার 2 দিয়ে ভাগ করো, 3 দুগুণে 6, 0 অবশিষ্ট রইল। এবার তুমি আবার 2 দিয়ে ভাগ করো, দেখো কি পাচ্ছি 1, এবং এখানে পাচ্ছি 1। এখানে আরেকবার ভাগ করতে পারো বা এখানে এইভাবেই লিখতে পারো তুমি, কোনো অসুবিধা নেই। এখানে দেখো কি পাচ্ছি আমরা 1, এখানে পাচ্ছি আমরা 1, ঠিক আছে। এরা বলে যতক্ষণ না 0 পাই ততক্ষণ করবো, তো এইভাবেও করতে পারো আর এইভাবেও করতে পারো। তো এটা করলে তোমাদের বেশি সুবিধা মনে হবে। 1 1 0 1 1, এইটা হলো আমাদের এই ইকুইভ্যালেন্ট। ইকুইভ্যালেন্ট কি বাইনারি সংখ্যা। তাহলে আমরা কি করলাম, Decimal থেকে বাইনারি। প্রথমে 2 দিয়ে ভাগ করলাম এবং ভাগশেষটাকে বাম দিকে সরিয়ে রাখলাম, ভাগফলটাকে পুনরায় 2 দিয়ে ভাগ করলাম, আবার ভাগফলটাকে পুনরায় 2 দিয়ে ভাগ করছি, ভাগশেষকে দূরে সরিয়ে রাখছি, যতক্ষণ না সংখ্যাটি 2 অপেক্ষা কম হয়, মানে ভাগ করা যায়, ততক্ষণ আমরা ভাগ করতে থাকবো। এই ভাগশেষগুলোকে নিচ থেকে উপর পর্যন্ত যদি আমরা নেই তাহলেই আমরা পেয়ে যাব ডেসিমালের সমান বাইনারি ভ্যালু, ঠিক আছে। এইভাবে আমরা বেশ কিছু অঙ্ক করব বাড়িতে। দেখো এখানে আছে 25, তোমরা একটু করে দেখতে পারো। 2 দিয়ে ভাগ করেছি, 12 দুগুণে 24, 1 অবশিষ্ট, 6 দুগুণে 12, 0 অবশিষ্ট, 2 3 দুগুণে 6, 0 অবশিষ্ট, 3 2 1 2 আর 1 অবশিষ্ট এখানে রয়ে গেছে। এই যে 2 আর 1, এখানে আর না করলেও চলতো। তাহলে আমরা এখানে কি পেলাম, আবার যখন 2 দিয়ে ভাগ করলে 0 অবশিষ্ট, 1 1 0 1 1 পেয়ে গেলাম। তাহলে এখান থেকে 1 1 0 0 1 পেলাম। এরকম করে এখানে ভাগ করা হয়েছে, এখানে আমরা এই করলাম। এবার আমরা যাই পরের অঙ্কতে চলে যাই। তাহলে দেখো এইভাবে করব আমরা বাড়িতে আরও কয়েকটা অঙ্ক করব। এই যে 50, আমি কয়েকটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই অঙ্কগুলো তোমরা করে আমাকে দেখাবে। আচ্ছা, যে প্র্যাকটিক্যাল খাতার কথা বলেছি, সেই প্র্যাকটিক্যাল খাতাতে করবে, এগুলো খুব সুন্দর করে করে রেখে দেবে, পরে আমরা কাজে লাগবে, আমি দেখে নেবো খাতাটা। আচ্ছা, এটা করো তো 35, এটা করে আমাকে পাঠাবে তোমরা, কিন্তু আমি এটা পাঠাচ্ছি 35, এটাকে করবে তোমরা কিসে কনভার্ট, না বাইনারিতে কনভার্ট করবে। আর একটা দিচ্ছি 69, এটাও তোমরা বাইনারিতে কনভার্ট করে আমাকে দেখাবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো যদি ডেসিমেল সংখ্যা ভগ্নাংশ হয়ে থাকে তখন আমরা কি করব, ভাগ কিন্তু চলবে না, তখন আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। সুন্দর করে বোঝানো আছে বইতে, তোমরা দেখে নাও। গুণফলটির মূল সংখ্যাটিকে পূর্ণ সংখ্যার পাশে সরিয়ে রাখতে হবে, ঠিক আছে। গুণ মূল সংখ্যাটিকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এমন মূল সংখ্যাটি বাদ দিয়ে ভগ্নাংশটিকে পুনরায় 2 দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে, এবং 2 দ্বারা ক্রমান্বয়ে গুণ করে যেতে হবে যতক্ষণ না শূন্য আসে। তো যেহেতু দশমিকের সংখ্যা দুবার বা তিনবারের পরে তুমি যদি বন্ধ করে দাও কোনো অসুবিধা নেই। এবং সব শেষে প্রতি ধাপের গুণফলের মূল সংখ্যাগুলি যেগুলো পাচ্ছ সেগুলো উপর থেকে নিচ পর্যন্ত নেব। ধরো আমি একটা সংখ্যা করছি 0.375, এই সংখ্যাটা আছে, এই সংখ্যাটাকে তোমাকে করতে হবে কি বাইনারিতে রূপান্তর করতে হবে। কি করবে, 0.375 ইন্টু 2, গুণ করো, 5 দুগুণ 10, 7 দুগুণ 14, 1 15, 3 দুগুণ 6, 1 7, এটা পেলাম। এখানে কি পাচ্ছি? এখানে 0 আছে, এটা কি আছে? 0, তাই এখানে রইল 0। আবার দেখো 0.75 কে তুমি যদি 2 দিয়ে গুণ করো, এটা শূন্য বসাতে পারো নাও পারো, গুণ করো তাহলে কি পাচ্ছ দেখো 0, 5 দুগুণ 10, 7 দুগুণ 14, 1 15। তো এখানে আমরা 1 পেয়েছি, এখানে 1 পেয়েছি, এই একটাকে আমরা সরিয়ে রাখলাম। আবার আমরা দেখো কি পাচ্ছি 0.50, একে আবার আমরা 2 দিয়ে গুণ করলাম, এখানে শূন্য বসাতে পারো নাও পারো, 2 দিয়ে গুণ করলাম, কি পেলাম 1.00, এখানে আমরা 1 পেয়ে গেলাম, এই 1 পেয়ে গেলাম, কি রইল অবশিষ্ট 0, তাহলে আর যেতে হবে না আমাদের। তাহলে আমরা কি পাচ্ছি দেখো 0.011, এটা উপর থেকে নিচের দিকে নামবে, এটা উপরের থেকে নিচের দিকে নামবে, ঠিক আছে। আমরা প্রথম থেকে উপর থেকে, যেমন ওটা হয়েছিল কি নিচের থেকে উপরের দিকে গেছিলো, এটা উপর থেকে নিচের দিকে যাবে, তাহলে 0.11 এটা আমরা পেলাম, ঠিক আছে। পরের সংখ্যাটা দেখো 0.625, 5.625 তোমরা করতে পারো, এবং তারপরে 0.75 করতে পারো, 0.25 করতে পারো, 0.20 করতে পারো, এগুলো সব একই পদ্ধতিতে করা আছে। 2 দিয়ে গুণ করব, গুণ করে যে পূর্ণ সংখ্যা পাবো সেটা বাম দিকে সরিয়ে রাখবো, এবং জিরোটাকে যেটা দশমিক সংখ্যা আছে সেটা পুনরায় 2 দিয়ে গুণ করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত শূন্য আসে। এবার আসি Decimal সংখ্যা থেকে Octal সংখ্যা। আমরা Octal সংখ্যার কথা বলেছিলাম যে কি হয় না 8 এর হচ্ছে বেস, কারণ 0 থেকে 7 সংখ্যা নিয়ে গঠিত হয়। 0 1 2 3 4 5 6 আর হচ্ছে 7। কটা সংখ্যা দেখো গোনো, 1 2 3 4 5 6 7 8, 8টা সংখ্যা আছে। এই জন্য বেস কত হয় আর র্যাডিক্স হচ্ছে 8। তাহলে আমাদের এই যা কিছু করতে হবে 8 দিয়ে করতে হবে। আগের সংখ্যাটা যেমন আমরা Binary সংখ্যার বেস ছিল 2, তাই আমরা 2 দিয়ে ভাগ করেছি। এখানে আমাদের কি করতে হবে, প্রথমে যে সংখ্যাটি আমরা পাচ্ছি সেটাকে আমরা ক্রমান্বয়ে 8 দিয়ে ভাগ করব যতক্ষণ পর্যন্ত না ভাগফল শূন্য হচ্ছে। সবার জন্য ক্লাসটা করছি, অবশ্যই তোমরা আমার চ্যানেল যে Lona Hawya আছে এটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য। এবং তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করবে, ভুল ত্রুটি থাকতেই পারে, তোমরা কমেন্টে সেগুলো নিশ্চয়ই জানাবে। আর আরও কিছু ক্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমরা জানিও কোন সাবজেক্ট নিয়ে তোমরা পড়তে চাও, তোমাদের কোথায় অসুবিধা আছে সেগুলো অবশ্যই মন্তব্য করে বা কমেন্ট করে জানাবে। পরে কথা চলে, প্রথমে প্রতি ধাপের প্রাপ্ত ভাগশেষটিকে পাশে সরিয়ে রাখতে হবে, একদম সেম পাশের ভাগশেষটাকে সরিয়ে রাখবো, ভাগফলটাকে পুনরায় ভাগ করতে থাকবো। কতক্ষণ ভাগ করতে থাকবো? যতক্ষণ পর্যন্ত না ভাগফলটি আমার ওই 7-এর থেকে 8-এর থেকে ছোট হচ্ছে, মানে 8-এর থেকে যতক্ষণ, মানে 8 যদি থাকে তবু তাকে ভাগ করতে হবে, তার থেকে যখন ছোট হয়ে যাবে 7 হয়ে যাবে তখন আমরা আর তাকে ভাগ করবো না। এরকম একটা অঙ্ক আছে দেখো তোমাদের এখানে অনেক দুটো অঙ্ক তিনটে অঙ্ক আছে, আমি তোমাদের একটা বুঝিয়ে দিচ্ছি কেমন হয় দেখো। সরি, কেমন হয় দেখো, একটা অঙ্ক তোমাদের নিলাম, ধরো 35, এই একটা সংখ্যা আছে তোমাদের, এই সংখ্যাটাকে পরিবর্তন করতে হবে কোথায় না Octal, এই জন্য বেস লিখলাম 8। তো দেখো তোমাদের ক্লাসে অনেক হয়েছে এগুলো, আর একবার করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে পড়বে, কোনো অসুবিধা থাকলে আমাকে বলবে। ছোট্ট সংখ্যা হয়ে গেল 4 8 32, তাহলে কতটা অবশিষ্ট রইল 3, তাহলে এখানে Octal ইকুইভ্যালেন্ট কত হবে 4 3, Octal ইকুইভ্যালেন্ট হবে 4 3। আমি একটা বড় অঙ্ক নিয়ে অপেক্ষাকৃত, ধরো 239, ঠিক আছে, এই সংখ্যাটা আছে, এই সংখ্যাটাকে আমাকে কোথায় যেতে হবে, সরি এই সংখ্যাটাকে নিয়ে যেতে হবে আমাদের অক্টালে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো 239 আমরা একে 8 দিয়ে ভাগ করব, 8 দুগুণে 16, 3 8 24, তাহলে দুবার যাবে, কত রইল অবশিষ্ট 7, 79, 8 9 72, তাহলে রইল কত 7 অবশিষ্ট রইল। তাহলে আবার 8 দিয়ে ভাগ করো, 3 8 24, কত অবশিষ্ট রইল 5। তাহলে আমরা এখান থেকে এইদিকে নেব, কি পেলাম আমরা 3 5 7, এটা তার সমান Octal ইকুইভ্যালেন্ট, ঠিক আছে। এইবার আসি আমরা Decimal সংখ্যা ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করব। দেখো ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু একই রকমভাবেই আমাদের করতে হবে। কি করতে হবে, আগের সংখ্যা যেমন যখন আমরা Decimal থেকে গেছিলাম Binary তে তখন 2 দিয়ে গুণ করেছিলাম, এখানে কিন্তু আমাদের 8 দিয়ে গুণ করতে হবে, মনে রাখবে এখানে আমরা 8 দিয়ে গুণ করব, ঠিক আছে, এটা আমরা 8 দিয়ে গুণ করব, সরি এখানে আমরা কি করব 8 দিয়ে গুণ করব। আর তারপরে গুণফলের পরে যে পূর্ণ সংখ্যাটা সেটাকে আমরা সরিয়ে রাখবো, এবং সরিয়ে রাখার পরে আবার যে দশমিক সংখ্যা থাকবে তাকে আমরা পুনরায় 8 দিয়ে গুণ করতে থাকবো। তাহলে এই হলো সিস্টেম, 8 দিয়ে গুণ করব এবং যদি 8-এর মানে পেয়ে যাই, যদি আমরা দশমিক সংখ্যা পেয়ে যাই তাহলে 8-এর আমরা পূর্ণ সংখ্যা পেয়ে যাই সেটাকে সরিয়ে রাখবো এবং দশমিক সংখ্যাটাকে পুনরায় ভাগ করতে থাকবো আমরা। তো ধরো একটা সংখ্যা আমরা কি করছি, ধরো একটা সংখ্যা 0.375 এটা আমরা নিয়ে নিলাম। এই সংখ্যাটা আছে, একটু প্রবলেম করছে এখানটায়। এখানে ধরো এটা 10 আছে, 10 আছে, আমাদের যেতে হবে কোথায় না আমাদের যেতে হবে অক্টালে যেতে হবে। তো দেখো আমরা কি করছি, আমরা 0.375 একে আমরা কি দিয়ে গুণ করছি, আমরা 8 দিয়ে গুণ করছি, এটাকে আমরা 8 দিয়ে গুণ করছি। তো 8 দিয়ে গুণ করো কত হয়, 5 8 40, 40, 7 8 56, 56, 60, 0, হাতে থাকে 6, 3 8 24, 24 3, একবারে হয়ে গেল। তো আমরা কি পেলাম 3, আর এখানে বাকিটা অবশিষ্ট হলো 0। তাহলে আমরা কি করলাম 0.3 এটা আমরা পেয়ে গেলাম। তাহলে ধরো আমরা এই যে 6.25 করেছি, দেখো 8 দিয়ে গুণ করেছি, কি পেয়েছি 0.500, একবারে হয়ে গেছে 0.500। তাই না, এটা পেয়েছি আমরা 0.500কে আমরা 8 দিয়ে গুণ করেছি 4.00 পেয়েছি। তাহলে আমরা এখানে পেলাম কি পেলাম 0, এখানটায় 0 পেলাম, এখানে পেলাম 4, তাহলে 0.04। এখানে যদি দেখো আমরা গুণ করেছি, কি করেছি দেখো, এটাকে আমরা 8 দিয়ে গুণ করেছি 0.7875, তাকে আমরা 8 দিয়ে গুণ করেছি কি পেয়েছি 7.3 পেয়েছি, তো আমরা 07 পেয়ে গেলাম। এরকমভাবেই কিন্তু আমাদের Decimal থেকে Octal নাম্বারে কোনো রূপান্তর করার জন্য করবো 8 দিয়ে গুণ করব, গুণ করে যে পূর্ণ সংখ্যা পাবো সেটা বাম দিকে সরিয়ে রাখবো, যে দশমিক সংখ্যা পাবো তাকে পুনরায় 8 দিয়ে আমাদের গুণ করতে হবে। এবার আসি আমরা Decimal থেকে কি করে হেক্সাডেসিমেলে যাব। দেখো Decimal থেকে যখন আমরা হেক্সাডেসিমেলে যাব সেই একই রকম সিস্টেম এখানেও, যে বেস ভ্যালু, সেই বেস ভ্যালু কত 16, আমরা জানি বেস ভ্যালু হচ্ছে 16, 16 দিয়ে আমাদের কি করতে হবে, ভাগ করতে যেতে হবে। ওই কতক্ষণ ভাগ করতে যেতে হবে, যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হয়, এটা শূন্য না, ধরো যতক্ষণ পর্যন্ত ভাগফল না ওর 16 অপেক্ষা ছোট হয়। এটা বলি আমি নতুন মাইটা একটু করিয়ে দিই তোমাদেরকে বলি এটা, তাহলে তো বেশি সুবিধা হয়। আর প্রতি ধাপের প্রাপ্ত ভাগশেষটিকে পাশে সরিয়ে রাখতে হবে এবং পুনরায় ভাগ করতে হবে। আর সবশেষে প্রাপ্ত ভাগশেষগুলিকে শেষ করে থেকে প্রথমে সাজালেই আমরা পেয়ে যাব। ঠিক আছে, তো আমরা কি করবো, 16 দিয়ে ভাগ করবো এবং 16 দিয়ে ভাগ করার পরে সেটাকে দেখো একটা করছি, তোমাদের দেখে নাও। ধরো আমরা একটা করলাম, এই আবার চলে হারিয়ে গেল, 259 আমরা পেয়েছি। এবার দেখো 259, তো আমরা এখানে কি করব, এইটা মুশকিল, পয়েন্টারটা হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না। 16 দিয়ে আমরা ভাগ করছি, 16 দিয়ে ভাগ করছি। এবার আমরা দেখো কি করলাম, কবার যাবে, 16 দুগুণে 24, 16 দুগুণে 32, একবারই যাবে, তার বেশি যাচ্ছে না। তাহলে 16 গেলে কত থাকছে তোমার, 4 আর 5 9, 99, 5 16 80, 6 16 96, তাহলে 6 বার যাচ্ছে 96, তাহলে কতটা রইলো, তাহলে 6 রইলো তোমার 96, তো তাহলে রইলো 3 অবশিষ্ট রইলো। আর আবার যদি তুমি 16 দিয়ে ভাগ করো তাহলে কবার যায়, একবার যায়, আর থাকে কত 0। তাহলে আমরা কি পেলাম 103, 103 পেলাম। এটা হেক্সাডেসিমেলে আমরা রূপান্তরিত করতে পারলাম। ঠিক এরকম অনেকগুলো আছে, তোমরা প্রত্যেকটা দেখবে ও প্রত্যেকটা দেখে জানি আমরা। আর যদি 10-এর থেকে বেশি সংখ্যা অবশিষ্ট থেকে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা কি করব, ABCD লিখব। যেমন ধরো একটা সংখ্যা আছে 101, যদি ভাবো 100 আছে, ধরো 16 দিয়ে ভাগ করেছে, এখানটাতে কি পেয়েছি দেখো, 16 দিয়ে ভাগ করে 6 16 80, 6 16 96, তাই তো, হ্যাঁ 96, 4 অবশিষ্ট পেয়েছে। তাহলে আমরা কি বললাম 64 পেয়ে গেছি। এরকমভাবে যখন আমরা ফ্র্যাকশানে যাব তখন কি করব দেখো, 16 দিয়ে গুণ করব এবং গুণ করার পর ওই একই রকমভাবে রেখে দেবো, পূর্ণ সংখ্যাটাকে বাম দিকে সরিয়ে রাখবো, দশমিক সংখ্যাটাকে পুনরায় 16 দিয়ে গুণ করে যাব। এভাবে আমরা করেছি। এবার দেখো Binary সংখ্যা থেকে এটা একটু উল্টো আছে, এটা একটু বোঝানোর চেষ্টা করি আমরা। Binary সংখ্যা থেকে কিভাবে আমরা Decimal সংখ্যা যাব, জানি আমরা Binary সংখ্যা কি হয়, বেশ দেখো 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3, এরকম আমরা পেতে থাকি।
এরকম পেতে থাকি, ঠিক আছে, এরকম চলতে থাকে। তো ধরো একটা সংখ্যা তোমাকে আমি দিলাম, সেখানে তোমায় যেতে হবে 10110, এরকম একটা সংখ্যা যদি আছে তোমাকে যেতে হবে কোথায় না এখান থেকে তোমায় যেতে হবে, এখান থেকে যেতে হবে কোথায় যেতে হবে, এখানটায় যেতে হবে তোমায় এখানে। তো আমরা কি করবো দেখো, এখানে আমরা সংখ্যাটাকে লিখে নেবো 10110। এইখান থেকে শুরু করতে পারো তোমরা, তবে সুবিধা হয়। 2 to the power 0 into 2 to the power 1 into 2 to the power 2 into 2 to the power 3 into 2 to the power 4, এগুলোকে তুমি যোগ করে দাও, এ যোগ করে দাও, ঠিক আছে। যোগ করে দিলে আমরা কি পাচ্ছি দেখো, এখানে 2 to the power 0 মানে হচ্ছে 1, 1 into 0 0, 2 to the power 1 মানে 2 প্লাস 2 আমরা পেলাম। তারপরে কি দেখো আছে 2 to the power 2 মানে হচ্ছে 4 প্লাস 2 to the power 3 মানে কত পাচ্ছি আমরা 0, প্লাস 2 to the power 4 মানে কত পাচ্ছি আমরা 16, 16। তাহলে 16 4 20 আর 2 22 পেয়ে গেলাম আমরা। এখানে কি কত পেয়ে গেলাম, 22 পেয়ে গেলাম। তো কিভাবে করেছে সেই কথাগুলোই বলা হচ্ছে, দেখো তোমাদের সেই কথাগুলোই বলা হচ্ছে যে আমরা কিভাবে করেছি। দেখে নাও এখানটায় ভালো করে, এই যে সংখ্যাটা 110 করেছি, দেখো 2 to the power 0, 2 to the power 0 থেকে শুরু হয়েছে, এখানে 2 to the power 0, 2 to the power 1, 2 to the power 2, 2 to the power 3। তুমি এইভাবে এদিক দিয়ে শুরু করতে পারো। কীভাবে শুরু করবে, 1 2 3 4, 4 থেকে একবার দাও 3, 2 to the power 3 into 2 to the power 2 into 2 to the power 2 1 2 to the power 0, এভাবেও গুণ করতে পারো। গুণ করে যে সংখ্যাগুলো পেলাম সেটাকে আমরা যোগ করে দিলাম, ঠিক আছে। যদি ফ্র্যাকশনাল নাম্বার হয় তখন কি হবে, দেখো ফ্র্যাকশনাল নাম্বার যখন হবে তখন আমরা কি করব, তখন আমরা ওই 2 to the power -1, 2 to the power -2, এখানে -1 থেকে শুরু হবে, 2 to the power -1, 2 to the power -2। আমি একটা করে দেখাই তোমাদেরকে, দেখো ধরো একটা সংখ্যা আছে 0.101, এরকম একটা সংখ্যা আছে, তোমাকে নিয়ে যেতে হবে কোথায় না ডেসিমেলে নিয়ে যেতে হবে। একটু কষ্ট, কি করে করবো আমরা, দেখো 0.1 আছে, তো 1 into 2 to the power -1 plus 0 into 2 to the power -2 plus 1 into 2 to the power -3। তোমরা জানো এর মানে হচ্ছে 1 1 1 একের 2, 2 to the -1 যেহেতু আছে সেজন্য 2 নিচে চলে যাচ্ছে, এখানে 0 আছে, এখানে হবে কি 1 by 2 to the power 3, মানে 2 to the power 3 মানে কত হয় 8, তাহলে একের 8 আর একের 4 2 গুণ যোগ করো কি হচ্ছে 8 হবে লসাগু, 8 যদি লসাগু হয় তাহলে 4 প্লাস 1 5-এর 8 পেয়ে গেলে তুমি। 5-এর 8কে তুমি ধরো 5-এর 8 যে করো করো, 5-এর 8কে তুমি ভাগ করো 8 5 দশমিক 0, 7 8 56, 6টা 48, 48 2 0 8 দুগুণ 16, 16 2 0 না 4, সরি 4 0 5 8 40। তাহলে কি পেয়ে গেলাম দেখো 0.2625। তাহলে এখানে আমরা বললাম 0.625 এর বেস ভ্যালু কত? 10। তো এইভাবে আমরা কি করতে পারলাম না, আমরা Binary থেকে ফ্র্যাকশনাল নাম্বারে, Binary ক্ষেত্রে থেকে আমরা Decimal নাম্বারে এলাম। আচ্ছা ঠিক আছে, আজকের ক্লাসটা এইটুকুই থাক, পরের অংশটুকু আমি আবার নিশ্চয়ই পড়াবো তোমাদেরকে, পরের অংশটা থাকবে, এই পর্যন্ত আমরা করলাম। তো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রত্যেকটা স্টুডেন্ট যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে তাদেরকে শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ক্লাসটা মন দিয়ে শোনার জন্য।